পায়ের অ্যাক্সিডেন্টের পরে আমি তিনটা ডাক্তার দেখিয়েছিলাম। এর মধ্যে একজন ডাক্তার আমাকে বলেছিল যে আমার এই পায়ের ব্যথা সারা জীবন থাকবে। এটাই কি সত্যি হতে চললো জানি না। তো পায়ের ব্যথা ছিল, এর জন্য আমি একটু এভাবে ব্যান্ডেজ করে রেখেছিলাম। জানি না এটা ঠিক হয়েছে কি না, কিন্তু ব্যথাটা একটু কমেছিল। আচ্ছা যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতকাল শুরু হয়ে গিয়েছে আর আমরা সেদিন ঠিক করেছি যে বাইরে ডিনার করতে যাব। আমি সুন্দর একটা কুশি কাটার কোটি পরেছি, আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই। কোটিটা এত সুন্দর, শীতের মধ্যে কিন্তু এই ধরনের কুশি কাটার কাজ করা ড্রেস অনেকেই পরে থাকে। আমিও খুব পছন্দ করি বাসায় অথবা বাইরে এভাবে পরে যেতে। আমরা যেদিন ডিনার করতে বের হয়েছি সেদিন আমরা একদম এক্স্যাক্ট কী খাবো ঠিক করে ফেলেছিলাম। বাসার পাশে রেস্টুরেন্ট হলে ভালো হয় এবং যদি মন মতো খাবার পাওয়া যায় তাহলে তো আরও ভালো হয়। তো আমরা চলে গেলাম। আমরা এর আগেও এই রেস্টুরেন্টে গিয়েছিলাম। এটা আমাদের বাসার আশেপাশেই এবং বড় করে বানানো হয়েছে নতুন একটি রেস্টুরেন্ট, কিন্তু এখানকার খাবার পরিবেশ বেশ ভালো লেগেছে। আর যেহেতু শীতকাল শুরু হয়ে গিয়েছে, এখন মনে হয় এই জায়গাটাতে আমাদের বারবার আসা হবে আশা করি। যদিও অন্যান্য খাবার আমরা ট্রাই করিনি, আমরা একটি খাবারই খেয়েছিলাম, সেটাই আবার খাবো। তো এই দোলনাটা দেখে আমার বেশ ভালো লেগেছিল প্রথম দিনই। আর সেদিন আবারও বসলাম, ভাবছিলাম দেখতে দেখতে বছরটা শেষ হয়ে যাচ্ছে, এটাই কিন্তু ভাবছিলাম আসলে। যাই হোক, বছর শেষ হয়ে যাবে, নতুন বছর আবার শুরু হবে, সব কিছু সুন্দর মতো আবার হবে। আমরা কি মনে করে ইনডোরে বসিনি, ভাবলাম যে আমরা উপরেই বসি, আগের বার যেখানে বসেছিলাম। একবার ভাবছিলাম নিচে বসবো, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। আবার ভাবলাম যে না, উপরেই বসি, খোলামেলা পরিবেশে বসে খাওয়া দাওয়া করি। আমার যদিও শীত একটু কম, কিন্তু আমার হাজব্যান্ডের অনেক বেশি শীত। তারপরও আমরা সাহস করে উপরেই গিয়ে বসলাম। চারিদিকটা পুরাই ছিমছাম ছিল। আমরা একটু লেট করে বের হয়েছিলাম, যেটা সত্যি কথা। বাসার পাশে হওয়াতে মানে এখন কোনো টেনশনই নেই যে আগে বের হতে হবে, না হলে বন্ধ হয়ে যাবে। তো আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি। তারপর আমি একটু মেনু দেখছিলাম কি খাবো, তো আগে থেকেই ঠিক করেই গিয়েছিলাম। তো চারিপাশটা হালকা হালকা কুয়াশা মনে হচ্ছিল। তো আমি একা একা বসেছিলাম, আমার হাজব্যান্ড একটু নিচে গিয়েছিল। তো আমাদের এই যে লেমন জুস চলে এসেছে। শীতের মধ্যে এই ঠান্ডা জুস খেতে গিয়ে মনে হয়েছে যে কেন কেন অর্ডার দিয়েছি এটা। যাই হোক, এই যে সেই প্ল্যাটার, যেটা আমরা আগের বার খেয়েও খুব বেশি মজা পেয়েছি, এবারও খেয়েও বেশ ভালো লেগেছে। দুইজন মিলে পেট ভরে খাওয়ার মতো একটি প্ল্যাটার এবং ডিনার হিসেবে খুবই ভালো লেগেছে আমাদের কাছে। খাবারের টেস্ট আসলেই ভালো। এই রেস্টুরেন্টটার খাবারের দাম বলবো না যে খুব রিজনেবল, মোটামুটি থেকে শুরু করে একটু বেশি দাম।
বাসায় ফিরে আসার পথে আমি আবার মেরিল বেবি লোশন নিয়েছি। যত যাই লোশনই ইউজ করি না কেন, এই লোশনটার স্মেল আমার খুবই ভালো লাগে। আর এটা আমার দেখা যায় প্রতি শীতকালেই আমার একবার করে নেওয়া হয়। দেখলাম যে প্যাকেজিংটা একটু চেঞ্জ করেছে। এরপর রাতে একটি মুভি দেখলাম।